এই মুহূর্তে হাসনাত আবদুল্লার সাথে চট্টগ্রামে যেই ঘটনা ঘটেছে এই ঘটনায় নড়ে বসেছে খোদে এনসিপি এমনকি অনেকের মধ্যে আতঙ্ক বিরাজ করছে যে গ্যাজেট প্রাপ্ত বীর হাসনাত আবদুল্লাকে যদি এই পরিণতি করা হয় তাহলে আগামী দিনগুলোতে কি পরিণতি হবে বাকিদের সামনে নির্বাচনকে ঘিরে উত্তাপ চলছে রাজনীতির মাঝে আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক এই মুহূর্তে সবচাইতে বড় ব্রেকিং নিউজ চট্টগ্রামে হাসনাত আবদুল্লার উপর সশস্ত্র বাহিনীর হামলা হয়েছে এই বিষয়টিকে কেন্দ্র করে নড়েচড়ে বসেছে প্রশাসন এখন পর্যন্ত হাসনাত আবদুল্লার পক্ষ থেকে সেই রকম কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি তো কারা তার উপর আক্রমণ করেছে আজকের ভিডিওতে আপনাদেরকে সেইটাই জানাবো আমাদের সাথে যুক্ত আছেন নাই মিলি এ বিষয়ে তিনি যে প্রতিবেদনটি করেছেন সম্পূর্ণ দেখলে আপনারা অবশ্যই জানতে পারবেন আর এখন কে যে আসলে অন্ধকারে কারে মারে কারে আপনি দায়ী করবেন এটা বোঝা একটু কষ্টকর তো আমার মতন অনেকে নিশ্চয়ই ভাবছেন যে আমাদের জুলাই যোদ্ধা যিনি আছেন হাসনাত আব্দুল্লাহ তিনি তো অনেক সাহসী গ্যাজেট প্রাপ্ত বীর তো তারে মারার মতন এত বড় সাহস কে করলো তবে এখানে নামগত একটা ফেরকা আছে হাসনাত আবদুল্লাহ নামে জুলাই যোদ্ধা বলতে আমরা যাকে চিনি সারা বাংলাদেশে পরিচিত কুমিল্লার সন্তান অর্থাৎ দেবীদ্বারের সন্তান হাসতাদ আব্দুল্লাহ বাট চট্টগ্রামে আরেকজন ছেলে আছে হাসনাত আবদুল্লাহ আমাদের দেবিদ্দারের হাসনাত আবদুল্লা না তিনিও চট্টগ্রামের ছেলে জুলাই যোদ্ধা এবং কি এই গণভ্যতনে আহত এবং গ্যাজেট প্রাপ্ত বীর খেতাব তিনি পেয়েছেন তার উপর সশস্ত্র হামলার ঘটনা ঘটেছে গতকালকের রাতে উপজেলার বদুরপাড়া এলাকায় এই ঘটনাটি ঘটে আর এই ঘটনায় মাইনুদ্দিন নামে আরেক যুবক আপনার হাসনাত আব্দুল্লাহকে বাঁচাতে গিয়ে আহত হয় তথ্যসূত্র বলছে পনেরো থেকে বিশ জনের একটি সংঘবদ্ধ দল অতর্কিত লাঠি এবং দেশীয় নিয়ে এই অতর্কিত হামলা চালায় হামলাটি ঘরে চট্টগ্রামের চন্দনাইশের বদুরপাড়া পাক্কা দোকান এলাকা থেকে পেট্রোল পাম্পের সামনে যে সড়ক আছে সেখানে এই ঘটনার পেছনে সাম্প্রতিক একটি রাজনৈতিক কর্মসূচির যোগসূত্র থাকার আশঙ্কা প্রকাশ করা হচ্ছে নাম প্রকাশে অনিচ্ছুক এক জোলাই যোদ্ধা তিনি বলছেন যে চট্টগ্রাম আসনের প্রার্থী বিতর্কিত জসিমুদ্দিনের মনোনয়ন বাতিল এবং গ্রেফতারের দাবিতে নির্বাচন কমিশনে জুলাই যোদ্ধাদের পক্ষ থেকে একটি স্মারকলিপি প্রদান করা হয়েছিল ওই স্মারকলিপি প্রদানের কারণেই এই হামলার ঘটনা ঘটে তো চট্টগ্রাম চোদ্দ আসনের বিতর্কিত প্রার্থী জসিমুদ্দিনকে তিনি সম্ভবত বিএনপির আপনার যিনি প্রার্থী তো স্বাভাবিকভাবে যদি এরকম কোন অ্যাক্টিভিটিস ঘটে রাজনৈতিক দল হিসাবে আমি জানি না যে তিনি প্রার্থী সরি এলডিপি চট্টগ্রাম না এই ঘটনার পর এখন তো এনসিপি এলডিপি জামাত ইসলাম তারা একটা টিম হয়েছে এই ঘটনার পর চট্টগ্রাম চোদ্দ আসনের এলডিপি প্রার্থী তিনি বলছেন যে আমি স্পষ্টভাবে মনে করি জুলাই যোদ্ধাদের জন্য এখন বাড়তি নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব যারা গণতন্ত্রের পক্ষে দাঁড়িয়েছে তাদের নিরাপত্তা বিঘ্নিত হলে নির্বাচন এবং রাজনৈতিক পরিবেশ কখনোই স্বাভাবিক থাকবে না আর এই ঘটনায় আইনি পদক্ষেপ বাকি আছেন নেতা এই ঘটনার পর তিনি বলেছেন যে আমার অত্যন্ত কাছের ছোট ভাই আচ্ছা ঠিক আছে এই দৃশ্য কোনোভাবে তিনি নিতে পারছেন না হাসান আলে গিয়ে এনসিপির প্রার্থী ছিলেন পরবর্তীতে এগারোই দলীয় জোট গঠনের পর চোদ্দ চট্টগ্রাম চোদ্দ এখন আমার ধরনের জসিম উদ্দিন যিনি তিনি সম্ভবত বিএনপির প্রার্থী আমি শতভাগ শিওর না তো যদি বিএনপির প্রার্থী হয় তো বিএনপির একজন মনোনীত প্রার্থী সামনে নির্বাচন এই টাইমে এসে ওনার বিরুদ্ধে আপনারা যদি এরকম স্মারকলিপি জমা দিতে যান প্রার্থিতা বাতিলের জন্য একটিভিটিস করতে যান তো ভাই রাজনীতি তো রাজনীতি আগে তো আওয়ামী লীগ নিয়ে কথা বলতেন বা আওয়ামী লীগের তো অনেক কথা বলা যেত এখন তো সবাই মজলুম আপনিও মজলুম ছিলেন বিএনপি রাজপথে আরো মজলুম ছিল আপনারা তো আজকে হঠাৎ করে অনেকে আছেন যে নতুন করে এখানে সামনে আসছেন বাট রাজনৈতিক দল হিসাবে বিএনপির নেতা কর্মী আছে ফেসবুকে বসে অথবা তার প্রার্থীর বিরুদ্ধে কোন রকম ব্যবস্থা নিতে গেলে লোকাল পোলাপেন তো বই আর আপনাদের কথার যে ভাষা তো এই ভাষা শুনলে কারই না রাগ ওঠে সো সেই জন্য মুখের ভাষা সংযোগ মানে সংযত করতে হবে বলে আমি মনে করি কারণ এখন নির্বাচন অবস্থান এই মুহূর্তে কোনো প্রার্থীর বিরুদ্ধে কোনো প্রার্থী বা তার কর্মীরা কোনো অ্যাকশন করলে বিপরীতে যার যে শক্তি আছে সেই করবে আপনার শক্তি আছে আপনি স্মারকলিপি জমা দিয়েছেন তাদের শক্তি আছে মারবে এটা কিন্তু ভাই অল পাওয়ার ক্ষমতা সাবধান থাকবেন সংযত হবেন ভালো থাকবেন সম্মানিত দর্শক আপনাদের কি মনে হচ্ছে নাইমিলি যে বক্তব্যটি তুলে ধরেছিলেন এবং হাসান আবদুল্লার উপর যে অতর্কিত হামলা করা হয়েছে এটা কি আসলে এনসিপিকে কি ধ্বংস করার জন্য নাকি পূর্ব পরিকল্পিত বা অন্যান্য রাজনৈতিক দল বিএনপি বা অন্য কোন রাজনৈতিক দল কি এটা করেছে কিনা ভাবে এবং যদি সেটা সত্যি হয়ে থাকে তাহলে এই হাসনাত আবদুল্লার যে যেটা হয়েছে সেটা কি উসমান হাদির কোনো ঘটনার সাথে মিলে যায় কি ধারণা আপনাদের দর্শক অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মতামত ভালো থাকবেন সবাই আল্লাহ হাফিজ